বিয়েবাড়ি মানেই সাজগোজ, বিয়েবাড়ি মানেই খাওয়া দাওয়া, বিয়েবাড়ি মানেই শীতকাল, আরও অনেক কিছু। বিয়েবাড়ি বিয়েবাড়ি বিয়েবাড়ি, পুরো ব্লগটা দেখো, অনেক ভালো লাগবে। আর দেখো এখানে প্যান্ডেল করা রয়েছে, আমি কনের পাশে বসে পড়লাম, দেখো একবার। Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো সবাই সবাই এটাই করে যে বিয়ে বাড়ির সামনে এসে আগে নিজের মুখটা দেখে যে ঠিকঠাক আছে কিনা। যেহেতু আমরা স্কুটিতে করে আসছি, তো হাওয়ায় চুল টুল উড়ে গেছে, সেটাই হয় সাধারণত। মা বাবা আমি আসলাম, তো মা আর আমি এখন ঢুকতেছি। আর দেখো গেটটা অসাধারণ করেছে, তো ভিতরে ঢুকতেছি। আর এখানে একটা আমার বন্ধু, এর সঙ্গে দেখা হয়ে গেল আস্তে আস্তে। তো এটা কার বিয়ে? এটা হচ্ছে আমার বৌদির দাদার বিয়ে। তো দেখো এখানে হচ্ছে বাড়ির বাইরেটা প্যান্ডেল করেছে। তো আমি এখন সোজা যাব কনের কাছে। আর এইখানে দেখো আমার বৌদি চলে গেল পাশ দিয়ে কথা বলে, তখন ভিডিওটা অফ ছিল। আর এদিকে সোজা রয়েছে খাওয়া দাওয়ার প্যান্ডেল, আর এদিকে রয়েছে মানে কনেদের বসার জায়গা। তো এটা হচ্ছে একটা বিয়ে না, এখানে হচ্ছে দু দুটা জোড়া বিয়ে। দেখো দু দুটা <laughs> কনে রয়েছে, এদিকে একটা এদিকে একটা। তো আমি যাওয়া মাত্রই সবাই ডাকাডাকি করতেছিল যে আসো ফটো তুলি। তো আমি বললাম না, আমি আগে ভিডিওটা কমপ্লিট করি, তারপর ফটো তুলবো। আর মাকে বললাম যে তুমি একটু বসো, আমি আগে পুরো ভিডিওটা কভার করে নেই। আর একটু মুখটা দেখছিলাম, ঠিক আছে, বারবার করে। যাও তো বিয়ে বাড়ি, ওখানে গিয়ে আগে বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে তারপর এখানে আসলাম প্যান্ডেলে এখানে। তারপর এবার দেখো সোজা এবার চলে গেলাম কফির ওখানে। তো কফি না খেলে তো হবেই না, আর যাহা তো শীতের দিন বলে কথা, ঠিক আছে। তো মা আর আমি কফি খেতে চলে আসলাম। তো আমাদের কফি দিয়ে দিল, এই কফিটা দিচ্ছি এবার মাকে, তারপরের কফিটা নিলাম আমি, ঠিক আছে। আর শীতের দিনে এই কফিটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো মা প্রথমে কফিটা খেতে চাচ্ছিল না, তো আমি বললাম নাও, ভালো হয়েছে কফিটা। তো এবার মা নিল, এবার আমিও নিয়ে নিলাম। এবার নিয়ে সোজা চলে গেলাম যেখানে কনেগুলো বসে আছে, সেখানে বসে বসে আগে কফিটা কমপ্লিট করব, তারপরে দেখা হচ্ছে। মা আর আমি কফি খেতে খেতে মা যেন কি বলতেছিল, যদিও আমার মনে নেই। তো ভিডিওটা অনেক দিন পর এডিটিং করছি, তো মা আর আমি হাসতেছি, ঠিক আছে, মায়ের কথা শুনেও আমি হাসতেছি, কি যেন বললো মা। তো মানে কফি খাওয়ার পর এবার চলে গেলাম কনের কাছে। দেখো এটা হচ্ছে জোড়া দু দুটো বিয়ে। তো এবার বৌদিকে বলতেছিলাম যে দেখো একটু হাই বলে দাও, বৌদি একদম লজ্জায় কি বলবো আর। তো বুঝতে পারিনি যে আমি ভিডিও করতেছি, তারপর বুঝলো যে ভিডিও করতেছি। প্রথমে ভেবেছিল যে আমি সেলফি তুলছি। তো সাজটা মানে কেমন হয়েছে, এটা সাজিয়েছিল প্রিয়াঙ্কা রায় পুচি, মানে এটা হচ্ছে আমার বোনই হবে। তো সাজটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এবার ওখান থেকে চলে আসলাম একবারে খাওয়ার এখানে। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর দেখো সব বিয়ে বাড়িতেই তো এরকম হয় যে খাওয়া দাওয়ার মানে জন্য লাইন ধরতে লাগে। তো যদিও আমার আমাদের এই বিয়ে বাড়িটাতে লাইন ধরতে হয়নি, কারণ মানে আমরা অনেক রাত করে গেছিলাম, তখন ফাঁকাই ছিল। আর এবার খাওয়া দাওয়া শেষ করে আবার এখানে চলে আসলাম। আর এখানে একটা মজার ঘটনা হয়েছে, ঘটনা ঘটনাটা হচ্ছে এখানে দেখো, এখানকার কনেটা উঠে গেছে খাওয়ার জন্য, ঠিক আছে? তো আর এই যে কনে আছে মানে নতুন বউ, এই বউ হচ্ছে নিরামিষ খায়, তাই জন্য ওই বউ নতুন বউ উঠে গেছে খাওয়ার জন্য। আর আমাদের তো খাওয়া কমপ্লিট, ওখানে বসে আমি রিলস করতেছিলাম, তারপর ভিডিও করতেছিলাম, ঠিক আছে? আর এখানে এই ঘটনাটা ঘটেছে, তো আমাকে এই আসতেছে আর আমাকে গিফট দিচ্ছে, মানে কি বলবো আর, ওটাই দেখাচ্ছিলাম তোমাদের।
এখন এখানকার মানে এটা হচ্ছে জোড়া বিয়ে, কনে নেই, কনে হচ্ছে খেতে গেছে। আর এখানে গিফট দিয়ে যাচ্ছে। এখানে আমাকে একজন গিফট দিয়ে গেল, তো ওই ভিডিওটা করতে পারি নাই, দেখলে হাসতে হাসতে শেষ একবার অবস্থা। আর ওইদিকে হচ্ছে এক জোড়া কনে পাত্র, ওই যে দেখো বসে আছে। আর সামনে কত লোক, লোকের লোক, একদম লোকের লোক সামনেটায়, ওই যে দেখো। আর এখানে চলছে রিলস বানানো আর ভিডিও করানো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, দেখতেই পাচ্ছ। আর আমার বিয়ে বাড়ির লুকটা কেমন লেগেছে অবশ্যই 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 জানিও। একদম সিম্পল মেকআপ করেছি, ঠিক আছে? অতটা হাই বা অতটা ব্রাইডাল করি নাই, একদম সিম্পলভাবে মেকআপ করেছিলাম, ঠিক আছে? আর ঠান্ডা পড়ে গেছে, কিন্তু যা গরম লাগতেছে কেউ মানে মনে হচ্ছে না যে ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে? অঘ্রাণ মাস পড়ে গেছে, অর্ধেক মাস হয়ে গেছে অঘ্রাণে, তো এখনও মানে অনেকটা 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 গরম লাগতেছে। আর ফটো উঠাতে ওইদিকে এমন বানিয়েছে, ওই যে এমন বানিয়েছে ওইদিকে হচ্ছে চেয়ার টেয়ার দিয়ে বুক, ওইদিকে মানে ফটো একদম ভালো আসতেছে না, আর অন্ধকার অন্ধকার আসতেছে, এই হচ্ছে ব্যাপার।
আর এবার ওখান থেকে সোজা আসলাম, যেখানে ডিজে লাগিয়েছে সেখানে চলে আসলাম। এবার দেখো তোমরা। তো এখানে দেখতেই পাচ্ছ ছোট বাচ্চারা মানে ডান্স করতেছে আর ছেলেগুলা। আর যদিও মানে আমি ডান্স করি না, যাহাতক এখন আগে অনেকটা ডান্স করতাম, মানে যখন ক্লাস নাইন টেনে পড়তাম তখন বিয়ে বাড়ি হলেই হলো ডান্স, এখন আর ইচ্ছা করে না। তো এবার বেরিয়ে যাচ্ছি, আসার সময় আসছি স্কুটিতে, এখন যাচ্ছি আমার জেঠিমারা টোটো নিয়ে আসে সেই টোটোতে। তো বাবা আর মা পরে যাবে, তো পিছন দিকে একজন হাই করে দিচ্ছে, আমি ব্লগ করতেছি জন্য ওটা দেখে হাসলাম, ঠিক আছে? তো এখন চলে যাচ্ছি, জেঠিমারা টোটোতে ওয়েট করতেছে আর আমি একাই বেরোচ্ছি। তো আজকের মতো টাটা।